আসসালামু আলাইকুম সবাইকে নতুন একটা ইউটিউব ব্লগে স্বাগত জানাই। যদিও ব্লগটা একটু অগোছালো হবে, তারপরও পাশে থাকবেন, ভালো লাগবে। তো আজকে গিয়ে গিয়েছিলাম একটু হচ্ছে একটা শপে কেনাকাটা করার জন্য। মেন রিজনটা হচ্ছে আজকে গিয়েছিলাম একটা গিফট কিনতে, কারণ হচ্ছে আমার বান্ধবীর বিয়ে হঠাৎ করেই, মানে পারিবারিকভাবে সেরকম অনুষ্ঠান না, তারপরেও তো নিজে সেভাবে না গেলে হয় না। তো দেখছিলাম এই বোলগুলোও ভালো লাগছিল, কিন্তু এটা নেওয়া হয়নি। তো তারপরে আমি দেখলাম যে একটা স্যুপ সেট, সেটা আমার কাছে খুবই ভালো লাগলো, সেজন্য যে এটা নিয়ে নিলাম। তারপরে প্যাকিং করে তাড়াহুড়া করে এসে শুধুমাত্র গোসল করে বোরকা পরে রেডি হয়ে চলে গেছিলাম। তো এখানে পিচ্চিরা যাওয়ার পরে দেখি যে এরা খেলছিল, বলছিল যে আমাদেরকে ভিডিও করো, তো আমি সেজন্য ওদেরকেও একটু ক্যাপচার করে নিলাম। এদিকে আমার বান্ধবী ভাবিরা পরের জন্য সাগর রান্না রেডি করেছে, সাগর রান্নাটা সাজানো ভালোই হয়েছে, দেখতে খুবই ভালো লাগছিল। তো এই আমার এই বান্ধবীটা হচ্ছে ওর সাথে আমি সিক্স থেকে পড়েছি একসাথে, অনেক ছোটবেলার বন্ধুত্ব। ওর সাথে অনেক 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 বেশি গল্প করেছি কীভাবে বিয়ে হলো, কারণ ফোনে এখন সেভাবে যোগাযোগ হয় না যদিও কাছে। আচ্ছা যাই হোক, এদিকে আসল আকর্ষণ হলো এই যে সবাই শরবত বানাচ্ছিল, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে যে বরদের বরযাত্রীর জন্য নাস্তা রেডি করেছে। মেইন টপিকটা হচ্ছে যখন কনের লাগেজটা খুলে এটা দেখতে খুবই মজা লাগে আমার কাছে। তো আমি দেখছিলাম এই যে নাকফুলটা দেখছিলাম, কিন্তু রোদের আলোতে ডিজাইনটা দেখা যাচ্ছিল না। তো লাগেজ টাগেজ খোলার পর আমি অন্য রুমে এসে বসলাম। দেখুন পিচ্চিরা কি করছে আমার সাথে।
তো ছবি উঠবে তাহলে আমার দিকে তাকাও। তোমার আয়না সরাও। ছবি না, এটা ভিডিও। আমি ঢেকে দিই মুখ। এবার তোমাকে আর দেখা যাচ্ছে না, আর দেখা যাচ্ছে না, আমার হাত দেওয়ার জন্য দেখা যাচ্ছে না। তোমার নাম যেন কি?
এই পিচ্চিদের সাথে মজা করার পর বেশ খানিকক্ষণ ছিলাম, সন্ধ্যার দিকে আসলাম।
জুনাইদ। জুনাইদ দেখা যাচ্ছে, আরিশাক দেখা যাচ্ছে না।
তো বাড়িতে এসে দেখে আম্মু রান্না বান্না করার জন্য মুরগির গোশ আর হচ্ছে মাছ বের করে নিয়েছে। তো সেগুলোকে এই যে রান্না বান্না করছে সেগুলো আপনাদের সামনে একটু তুলে ধরলাম। তো আজকে মুরগি রান্না করছিল আর হচ্ছে রান্না করবে মাছ। মাছের ভিডিওটা আমি নিতে পারিনি, আসলে প্রচণ্ড ক্লান্ত ছিলাম, সারাদিন অনেক প্রেশার গিয়েছে, একটু রেস্ট করতে পারিনি। তারপরে বোরকা পরা ছিলাম, মাথাটাও ব্যথা করছিল। আর হচ্ছে করেছিল এই যে একটু মাছের হচ্ছে চচ্চড়ি। রান্না বান্না শেষ করে খাবারটা একটু তুলে নিলাম। আমার হাজব্যান্ডের জন্য খাওয়া দাওয়া করায় থাকে, রাতের ওষুধ খাওয়াতে হবে, কারণ তার পায়ের ফ্র্যাকচার এখনও কমেনি, বেশ এখনও টাইম লাগবে। তো খাবারটাকে মাখিয়ে আমি তাকে খাইয়ে দিব। আবার তার আজকে হচ্ছে বার্থডে ছিল, তার ফ্রেন্ডরা অনেকবার ফোন দিয়েছে যে আসেন এখানে আসেন, কিন্তু এটা সারপ্রাইজ রেখেছে। তারপর ও যখন ভিডিও করছিল ওটা আমাকে পাঠিয়েছিল। তো তাকে খাওয়ানোর পরে এই যে মেডিসিনগুলো সবগুলো অনেক অ্যান্টিবায়োটিক ছিল, ওর মেডিসিন ছিল। আসলে এক পায়ের উপরে ভর দিয়ে তো চলা সম্ভব না, তারপরও তার কষ্ট হচ্ছে। তার মেডিসিন খাওয়ার পরে সে বের হয়ে চলে গেল। এদিকে আমি আবার আমার খাবারগুলো খাচ্ছিলাম, সে পুরাটা খায়নি। তার অসুস্থ হওয়ার পর থেকে পুরো খাবার সবসময় আমাকেই খাইয়ে দিতে হচ্ছে।
আসলে খারাপ লাগে, কবে যে ভালো হবে, কখনোই এইভাবে বাড়িতে বসে থাকিনি। তার বার্থডের একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার।
আপনাদের সাথে শেয়ার করি। এই যে তারা কেক কাটছিল, তো এই ভিডিওটা যখন আমাকে মেসেঞ্জারে পাঠিয়েছিল, আসলেই আমি অনেক মিস করেছি এরকম মনে হচ্ছিল। কিন্তু বাসাতেও আমি সারপ্রাইজ তাকে দিয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি আমার। আসলে বলতে কি, ছেলেদের বন্ধুত্ব মারাত্মক সুন্দর। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।